বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেওয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার ছয় সালে ওই তাদের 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 চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ সবসমস্ত প্রধান বিচারপতি বানায় ওইটাও তো বলতে হবে দুইটা তিনটা জিনিস আপনার ন এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ আপনি খেয়াল করে দেখেন আপনি কিছু মনে বর্তমানে সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ আটান্ন আপনি পাবেন না আপনি দেখবেন আটান্ন অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তারপরে বিশিষ্ট স্তর ছিল রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি কথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো

আমি আমি আপনাকে মনি Khaled যে কোনোভাবেই হোক না কেন কোনো একটা সংবিধানের জন্য কোনো একটা মানুষের গ্রেটার মানুষের बेनिফিটের জন্য করা হয়ে থাকে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার জন্য তারা যদি করে থাকে গ্রেটার ইন্টারেস্ট আমি জাস্টিফাই করছি না ঠিক আছে আমার মনে যে আমার মনে যে বেচার রোড একটা কোন কোন একটা ইনসিডেন্ট কে কোইনসিডেন্স কে আপনার একটা দলের রাজনৈতিক দলের বিরুদ্ধে ঢালাও ভাবে প্রচারের যন্ত্র করার কোনো সমীক্ষা আমার মনে হয় আমার মনে যে পেরেছে কাজ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জন নাসির আপনার কাছে যেতে চাই জনম নাসির পাটোয়ারি আমরা আপনার কাছে যাওয়ার আগে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম জুলাই আন্দোলনের নেতাদের উদ্যোগে কোনো কিংস পার্টি হচ্ছে না সমন্বয়কদের এই দাবি সমর্থন করেন কিনা শতকরা বাষট্টি ভাগ যারা ভোট দিয়েছেন তারা সমন্বয়কদের এই দাবি সমর্থন করেন শতকরা আটত্রিশ ভাগ সমর্থন করেন না পঁয়ষট্টি হাজার দর্শক ভোট দিয়েছেন আমি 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 একটু জনাব পাটোয়ারি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা নির্বাচনের তারিখ জানতে চাইলে আপনারা স্পিরিটে নির্বাচন যে গণতন্ত্রের ক্ষেত্রে নির্বাচন ছাড়া আর বড় বিষয় কি হতে পারে এট দা এন্ড অফ দ্য ডে এই সরকার হচ্ছে অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন দুশো নব্বই আশি সিট পান নির্বাচনে করেন আপনারা কেন অনির্বাচিত এতগুলি সংস্কারের পক্ষে কথা আপনারা ভোট নিয়ে আসেন তাহলে তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয় এই কথা যখন বলতেছি আমি পাশাপাশি আরো দুই একটা জিনিস আমি জানা রাখি পাশাপাশি আরো দুই একটা জিনিস বলে রাখি আহ যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযুদ্ধদের অপমান করা মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া তাদের দল চালার কোনো উপায় নাই আমরা কিন্তু এই লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি আপনাদের অবস্থানে রাজনৈতিকভাবে এটা কি আপনি যে পার্টি করতেন এবি পার্টি সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদ ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না মানে এই পুরাটা লক্ষণ মুক্তিযোদ্ধাদের অপমান করা বিজয় দিবস না মানা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেগেটিভ রে আওয়ামী বয়ান রেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাবে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু আমি প্রথমে আমি আহ বলি যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আমাকে একটি পরামর্শ দিয়েছেন আমি বিনয়ের সুরে বলছি আপনার পরামর্শ না আমি কারণ আপনার যে পরামর্শ এটা হয়তো আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন না আমরা আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছি না আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলি যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাঁচতে দাঁড়ছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনার একজনের জানাজা দিয়ে এসেছি আরাফাতের যে মাদ্রাসা ছাত্র যে ছোট্ট বয়সে এগারো বছর বয়সে হলো শহীদ হয়েছে তো সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগরা ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে বিএনপি তাওmarginLeftের সাথে সেই জায়গাটাই তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের কারণ আমি করতে হবে এটা কেমন কথা দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটারও কিন্তু অংশগ্রহণ বিএনপি রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়েই যদি সরকার আমি মনে করি এটা আমাদের আমাদের ম্যান্ডেট নাই নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিট ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট এর স্পিরিট ধারণ করেন না চৌধুরী পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিট জুলাই বছরের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগের নির্বাচন করতে দেন না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক সেই জায়গায় কিন্তু সরকারে বলেন আওয়ামী লীগের নিষিদ্ধ করে দিতে সরকারে বলেন আওয়ামী নিষিদ্ধ করে দিতে বিএনপি কি করবে ভাই এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে আপনি যদি ছাত্রলীগের নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে নাই আপনি যদি আওয়ামী নিষিদ্ধ করেন সেই সেই বিষয়গুলো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনো যায় নির্বাচনী সভা করছি না আমরা তো জনগণকে এখনই গিয়ে প্রেসার প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি চায় এই ঘরের মধ্যে বৈঠানা থেকে জনগণের কাছে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজক পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম এবং যারা জুলাই গণ সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকার